বাজারে বিক্রি হওয়া অনুমোদনহীন পাঁচটি কোম্পানির ইলেকট্রোলাইট ড্রিঙ্কসের মালিকদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। এই ড্রিঙ্কগুলো হলো এস এম সি প্লাস, প্রাণের অ্যাক্টিভ, ব্রুভানা, আকিজের রিচার্জ এবং টার্বো। বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউল কবিরের আদালত এই আদেশ দেয়। একই সঙ্গে পাঁচ কোম্পানির মালিককে আদালতে উপস্থিত হয়ে ব্যাখ্যা দিতে বলা হয়েছে। এগুলো ওষুধ নাকি এনার্জি ড্রিঙ্কস সে বিষয়ে তারা ব্যাখ্যা দিবেন। এর আগে সকালে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের খাদ্য পরিদর্শক কামরুল হোসেন বিশুদ্ধ খাদ্য আদালতে মামলা করেন। এ সময় নিরাপদ খাদ্য পরিদর্শক বলেন, এগুলোর একটিরও অনুমোদন নেই।
এগুলো ইলেকট্রোলাইট ড্রিঙ্কস আপনার অনুমোদনবিহীন, কারো অনুমোদন নেই ওখানে। আমি এবং ওষুধ প্রশাসনের কাছে চিঠি লিখছিলাম যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে। মৌখিকভাবে তারা আমাদেরকে জানাইছে ওখানে তাদের কোনো পারমিশন নেই নাই, এমনকি বিএসটি এর কোনো লোগো নাই। আমি যেগুলো আমি আমার পণ্য আমি আমার আমি সংগ্রহ করতে পারছি ওগুলো পর্যায়ক্রমে, আর অন্যান্য যেগুলো আমি নজরে আসবে সবগুলো সবগুলো বিরুদ্ধে মামলা দায়ের করা হবে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।